عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। জামিয়া মাদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করেন।
আমিন।
কর্মব্যস্ত সবাই, এর মধ্যেও যে আপনারা সেই দুপুর থেকে এখানে হাজির হয়েছেন, বান্দার কাছে আমাদের দেওয়ার কিছুই নাই, আল্লাহর আদালতে কোনোটার অভাব নাই। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে কিছু দিক আর নাই দিক, অন্তত হেদায়াতের দৌলত দান করেন।
আমিন।
দুনিয়াতে শান্তির জীবন, পরকালে মুক্তির জিন্দেগি আল্লাহ দান করেন।
আমিন।
আজকের এই আপনাদের কষ্ট, এই মোহাব্বত আল্লাহ পাক কেন্দ্র করে ইজ্জতের জিন্দেগির মাকাম আরো বাড়ায় না।
আমিন।
অনেক ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আরো অনেকে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের ইজ্জত, তাদের কথা রক্ষা করার মতো আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত, রাসূলের একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা খুব সতর্কতার সাথে খেয়াল করো, তোমাদের জিন্দেগি এটাই শেষ না, আর একটা জিন্দেগি তোমাদের আছে, সেই জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছে। আল্লাহ আবার বলেন, আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ হলেন তোমাদের কৃতকর্মের সম্মুখ খবর নিয়ে নেওয়া না, তুমি যা করো সব বিষয় আল্লাহ অগ্রিম সবকিছু দেখেন, সব জানেন। নবীজি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। রিভাবটা বাড়াও পারলে।
দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, অশান্তির জায়গা, আর বেঈমান যারা এদের জন্য বালাখানা, শান্তির জায়গা।
ঠিক।
যারা মুমিন তাদের জন্য দুনিয়াতে শান্তি নাই, তবে যা পাবে সেটা বোনাস।
ইনশাআল্লাহ।
আর বেঈমান যারা এদের জন্য দুনিয়াটা এক অশান্তির বেড়াজাল।
ঠিক।
দুনিয়াতে এরা সাময়িক শান্তি পেলেও পরকাল জীবন তার পুরাটাই অশান্তি। আর মুমিন দুনিয়ায় সামান্য কষ্ট পেলেও পরকাল জিন্দেগি তার শান্তি।
ইনশাআল্লাহ।
তো নবীজি জেলখানার সাথে উদাহরণ দিলেন মুমিনের হায়াতকে। কেন? বলে একটা মানুষ জেলখানায় যেতে চায় না। আল্লাহর প্রিয় মুমিন যারা, এদের অন্তর এমন থাকবে যে সে দুনিয়া নামক জায়গায় থাকতে চাইবে না, তার আসল বাড়ি জান্নাতে যাওয়ার জন্য সর্বাবস্থায় প্রস্তুত থাকবে। জেলখানায় যদি কেউ ঢুকিয়াও যায়, সে জেলখানায় গিয়া মনের মতো চলাফেরা করতে পারে না, মন চাইলেই খাইতে পারে না, মন চাইলেই যেখানে সেখানে যেতে পারে না। ঠিক একজন আল্লাহর প্রিয় বান্দা মুমিন দুনিয়াতে চলার হালাতে সে মন চাইলেই যেখানে সেখানে পা দিয়ে যাবে না, মন চাইলেই যা মনে চায় তা খেতে পারবে না। জেলখানার ব্যক্তির চলার যেমন সীমাবদ্ধতা আছে, খানার সীমাবদ্ধতা আছে, ঠিক যারা মুমিন তার দুনিয়াতেও চলাফেরার সীমাবদ্ধতা আছে, মন চাইলেই হেঁটে যাওয়া যাবে না। খানারও সীমাবদ্ধতা আছে, ক্ষুধাও আছে, সামনে খানাও আছে, পেলেই খাওয়া যাবে না। মুমিন চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম।
আল্লাহ।
জেলখানার ব্যক্তির যেমন ব্যক্তি কোনো স্বাধীনতা থাকে না, সে সেখানে অপরাধী, পরাধীন। ঠিক একজন মুমিন দুনিয়াতে যতক্ষণ চলবে ব্যক্তি স্বাধীনতা নিয়েছে চলবে না, সে কালেমার রশি গলায় লাগায় পরাধীন আল্লাহর হুকুমের সামনে। নিজের মন চাইলে কিছু করা যাবে না। রাস্তায় বহু কুকুর ঘুরে, বাজারে ঘোরাফেরা করে, একটা কুকুরেরও কোনো দাম নাই। ও গাড়িতে মেরে ফেলছে, কোনো আফসোস নাই। কিন্তু যেই কুকুরের রশি গলায় লাগানো, মালিকের শিকল লাগানো, কুকুরের দাম আছে। ওরে মারতে গেলে মালিক প্রতিশোধের জন্য দাঁড়িয়ে যায়।
ঠিক।
জঙ্গলে হাজারো প্রাণী আছে, দাম নাই। ঢাকার চিড়িয়াখানায় যে প্রাণীগুলো আছে এগুলোর দাম আছে, দেখতে গেলে টাকা লাগে, টিকিট লাগে। আকাশের মধ্যে উড়ন্ত পাখিগুলো উঠতেছে, দামি দামি, কিন্তু আপনার হাতে নাই তো দাম নাই। যেই পাখি খাঁচায় আটকানো, পাখির দাম বেড়ে গেছে। জমিনে হাজারো কোটি মানুষ চলাফেরা করে, কোনো মানুষের দাম নেই। যে মানুষটার গলায় কালেমার রশি লাগানো আছে, ও মানুষটার দাম আছে। দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম।